নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি সরু চাকলি পিঠা। কীভাবে পাতলা জালিদার নরম তুলতুলে সরু চাকলি পিঠা বানানো যায় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও যদি প্রতিটা টিপস ফলো করে সরু চাকলি পিঠাটা বানিয়ে থাকেন তাহলে আপনাদেরও সরু চাকলি পিঠা কিন্তু একেবারে নরম তুলতুলে জালিদার হবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সরু চাকলি পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিলাম চায়ের কাপের মাপের 2 কাপ সিদ্ধ চাল আর দিয়ে দিলাম ওই কাপের মাপেরই 1 কাপ আতপ চাল। তারপরে এই চালটাকে 3 থেকে 4 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দিলাম। অপরদিকে আর একটা বাটিতে নিয়ে নিলাম ওই কাপের মাপের 1 কাপ বিউলির ডাল। চাল আর ডালের পরিমাণটা 3:1 অনুপাতে নিলে তবেই কিন্তু সরু চাকলি পিঠা একেবারে নরম তুলতুলে হবে। এটাকেও 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দিলাম। সারা রাত ডাল আর চালটাকে ভিজিয়ে রাখার পর সকালবেলা এগুলোকে আমি ভালো করে পিষে নিয়েছি আর একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই সরু চাকলি ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। তারপরে এই সরু চাকলি ব্যাটারটাকে একটা হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে আমি বলে রাখি, সরু চাকলির ব্যাটার কিন্তু যতটা পাতলা হবে সরু চাকলিগুলো ততই পাতলা হবে, আর ব্যাটার ঘন হয়ে গেলে সরু চাকলিগুলো কিন্তু মোটা হয়ে যাবে। দেখুন আমার সরু চাকলি ব্যাটার রেডি হয়ে গেছে। ঠিক এই রকম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এইবার আমি সরু চাকলিগুলোকে বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের উপরে একটু সাদা পরিষ্কার কাপড়ের টুকরো দিয়ে তেল লাগিয়ে দিলাম। তারপরে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এক হাতা ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর প্যানের হাতলটা ধরে এইভাবে ব্যাটারটাকে একটু চাড়িয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 মিনিট মতো সরু চাকলিটাকে সেঁকে নিতে হবে। 1 মিনিট পর দেখবেন সরু চাকলির সাইডগুলো এইভাবে উঠে আসছে, তখনই কিন্তু সরু চাকলিটাকে উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পরেও আবারও 1 মিনিট অপর পিঠটাকেও সেঁকে নিতে হবে।
অপর পিঠটাকেও 1 মিনিট সেকে নেওয়ার পর এইবার আমি এই সরু চাকলিটাকে প্যান থেকে তুলে নিলাম। এইভাবেই আমি বাকি সরু চাকলিগুলোকেও বানিয়ে নেব। আমি আর একটা সরু চাকলি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারাও এইভাবে সরু চাকলি পিঠা বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও সরু চাকলি পিঠা একেবারে নরম তুলতুলে পাতলা জালিদার হবে। আর যদি আমার এই সরু চাকলির পিঠা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এইবার একটা সরু চাকলি পিঠা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। আর দেখতেই তো পাচ্ছেন পিঠাগুলো কতটা জালিদার হয়েছে। আজকের মতো তাহলে রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। আবার হাজির হব পরবর্তী রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।